আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি নতুন একটা আপডেট গাড়ি সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি হবে। এই গাড়িটা থাকবে আপনার মোটর কন্ট্রোলার থাকবে, দাতাই মোটর কন্ট্রোলার। এই যে আপনার কন্ট্রোলার, এই জায়গায় সেফটি আছে, ধুলোবালু পড়বে না। তারপর স্পেয়ার চাকা থাকবে। তারপরে এই যে দেখেন সিট, আপনি এই জায়গায় 5টা ব্যাটারি পাবে। এই যে 9 সিটের গাড়ি, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা আছে, এমনকি সিটের ভিতরে সান্ডি লেখা, তারপর পিছনের সিটে সান্ডি লেখা, তারপর প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা আছে। তারপর থাকবে ফ্যান থাকবে, ওয়াইফাই থাকবে, রুম লাইট থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন?
ভাই এক গাড়িতে একটা ব্যাটারিতে বলে গাড়ি চলবে সারাদিন
এক ব্যাটারি তো গাড়ি চলবে সারাদিন, একটা সকাল 6টা নামবেন, রাত 10টা পর্যন্ত চালাইবেন, রাত 10টা পর্যন্ত চালাইতে পারবেন।
10টা পর্যন্ত চালাবে। নাম কি ব্যাটারির নাম কি?
লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি হবে।
আর অরিজিনাল চায়না লিথিয়াম চলে আসছে আপনাদের কাছে।
জি, এটার ভিতরে অনেকে এই যে দেখেন মিটারও থাকবে আপনার ব্যাটারির সাথে, Digital meter.
আচ্ছা আচ্ছা, এখানে ডিজিটাল মিটার।
তারপরে দেখেন এই যে আপনার চার্জার, এই জায়গায় চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জার খুঁটি।
আচ্ছা, এই জায়গায় খুঁটি। আচ্ছা,
তারপরে এই যে খুঁটি আছে মাইনাস প্লাস,
খুঁটি আছে। আচ্ছা, আমরা চার্জের কর্ডটা যদি একটু দেখতে চাই, এটা কি চার্জিং কর্ড না?
এই যে দেখেন এটা চার্জিং কর্ড, এই যে দেখেন এই জায়গায় জায়গায় লাগাই চার্জ দিতে হবে।
এখানে লাগিয়ে চার্জ দিতে হবে। চার্জার কোনটা?
চার্জার ভাই এটাই অন ডিজিটাল, আপনার 4 ঘন্টার ভিতরে চার্জ ফুল হয়ে যাবে।
ডিজিটাল চার্জার না? অটো 4 ঘন্টায়।
4 ঘন্টা আপনার ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে।
তো সম্মানিত দর্শক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন 4 ঘন্টায় ফুল চার্জ। প্রতি কিলোতে খরচ হবে মাত্র 15 পয়সা।
জি স্যার,
প্রতি কিলোতে মাত্র 15 পয়সার টাকা খরচ।
জি মাত্র 15 পয়সা খরচ হবে। লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না হবে। আপনি এক ব্যাটারিতে গাড়ি চালাইতে পারবেন, বড় গাড়ি ছোট গাড়ি সব গাড়ি চালাইতে পারবেন।
এক ব্যাটারিতে চলবে। বড় গাড়ি ছোট গাড়ি যে কোনো ধরনের গাড়ি নিতে চালাতে পারবেন আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে।
এক ব্যাটারি চালাইতে।
যদি কোনো ভাই শুধু ব্যাটারি নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে নিয়ে আসছি সানডি, অরিজিনাল চায়না সানডি হবে। 9 সিট, জি 9 সিট, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
অরিজিনাল চায়না সানডে হবে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে? আচ্ছা, এটাতে 9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
ইজিলি গ্রহণ করতে পারবে।
পিছনে আপডেট সিট, আর এখানে মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
পিছনে তিনজন, মাঝে নতুন আপডেট ছিল, এই যে মাঝে তিনজন, তারপর সামনে তিনজন, মোট 9 জন যাত্রী ইজিলি। জি সানডি বোরাক, অরিজিনাল সানডি বোরাক।
গাড়িটার নাম কি ভাই? আচ্ছা, মাঝের সিটটা কি ভাঙা যায়?
জি এটা মাঝে সিট ভাঙ্গা যাবে। তারপর জি চাইলে আপনি, জি এই যে চাইলে আপনি অনেক কিছু নিতে পারেন, বস্তা নিতে।
মাঝের সিটটা ভাঙা যায় না? এখানে স্পেসটা বড় হয়ে যাবে, অনেক কিছু নিতে পারবে। আবার যদি চায় উঠাই দিতে, উঠাই দিতে পারবে।
জি এটা চাইলে আবার মোটর আপনার দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার।
মোটর কি ভাই? দাতাই মোটর কন্ট্রোলার। তো সম্মানিত দর্শক যদি দেখেন এই যে মোটরটা।
জি দাতাই মোটর কন্ট্রোলার। এই যে দেখেন মোটর, অরিজিনাল শক্তিশালী মোটর, যে কোনো পাহাড় বাইও উঠে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার নাই ভাই?
কন্ট্রোলার এই জায়গায় নাই, কন্ট্রোলার একটা আছে, আবার সেফটি মতন এটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি কন্ট্রোলারটা দেখতে চাই কোথায় দিচ্ছেন?
কন্ট্রোলার দিচ্ছে এই জায়গায় আপনার, এটার ভিতরে এই যে টুল বক্সে, এটার ভিতরে আপনি পানি কাজি ঢুকবে না, অনেক সাইডে।
এই জায়গায়, এই বক্সের ভিতরে না? আচ্ছা, পানির দোকান দিন শেষ।
এই যে দেখেন ওই যে
আপনাদের কাছে আধুনিক কিছু মডেল চলে আসছে। চকের জাম্পারটা কি ইজিলি খেলবে?
প্রতিটা গাড়ি আমার সকালে ইজিলি খেলে, টোকায় টোকায় খেলে,
টোকায় টোকায় খেলে বুক ব্যথা করার,
একবার টোকায় টোকায় খেলে, বুক ব্যথা দিন শেষ, বুক ব্যথা দিন শেষ।
একবার বুক ব্যথা করার দিন শেষ।
প্রতিটা সাথে থাকবে আপনার লুকিং গ্লাস থাকবে, তারপর ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, এটা আপনার রুম লাইট
সাথে কি কি থাকবে এই গাড়িটার সাথে কি কি থাকবে? আচ্ছা আচ্ছা, এটা কি সিসি ক্যামেরা? আপনার তো সিসি ক্যামেরাতে দেখা যায়, এই যে সিসি ক্যামেরা।
এই যে।
হ্যাঁ আচ্ছা, ওয়াইফাই থাকবে।
তারপর থাকবে ওয়াইপার থাকবে, জি। তারপরে যে দেখেন টুল বক্স সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, জি।
আচ্ছা, টুল বক্সে। আচ্ছা, এখানেও সানডে না? আচ্ছা, প্রতিটা জায়গায়
একবার প্রতিটা জায়গায় জায়গায় থাকবে। তারপর হাতল থাকবে, তারপর বিনা সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট, জি সাউন্ড সিস্টেম আছে, এই রুম লাইট আছে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা হবে।
হাতল থাকবে, সাউন্ড সিস্টেমও আছে না? আচ্ছা, পিছনে। আচ্ছা, স্পেয়ার কি দিচ্ছেন সাথে? আমরা যদি একটু দেখ, এগুলো কি
এগুলো ভাই এই গাড়ির পার্টস, জি।
পার্টস সাথে যা যা পাচ্ছে? আচ্ছা,
সাথে পাবেন এই যে জগ পাবেন, জগ পাবেন, তারপর টুলস থাকবে, তারপর এই যে ব্যাটারি তার, আর এই ব্যাটারি চাপা, এটি কিন্তু অনেকে দেয় না, আমরা দিচ্ছি।
জগ পাবে। আচ্ছা, টুলস থাকবে, ব্যাটারি তার, ব্যাটারি সাপোর্ট। আচ্ছা,
তারপরে যে সাইড পর্দা, জি
সাইড পর্দা। আচ্ছা, তারপর আর যদি কোনো গ্রাহকের কোনো কিছু চাহিদা থাকে তা তো অবশ্যই সম্পূর্ণ পূরণ করে দিবেন, তাই তো?
তা জি অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একটা গাড়ির সাথে কি কি থাকবে, পার্টস থাকবে, এবং এই যে এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
তারপরে এই যে ব্যাটারি চাপা আছে।
আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে খেলা, জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবারে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো নিতে পারবেন 5 বছর গ্যারান্টিতে। একটি ব্যাটারি গ্যারান্টি থাকবে 5 বছর, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, মোট 5টি বছর আপনি পেয়ে যাবেন।
5 বছর, 5 বছর একবারে 5 বছর গ্যারান্টি,
5টি বছর রিল্যাক্সে চালাতে পারবেন।
একবার রিল্যাক্স, কোনো টেনশন নাই।
রিল্যাক্সে এই গাড়িগুলো নিলে আপনি চালাতে পারবেন। এই যে আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, লিথিয়াম আয়ন চায়না ব্যাটারি চলে আসছে আমাদের কাছে। তো এই গাড়িটি চলবে 5 বছর। আপনি ঘরে বসে না থেকে আপনি ইনকাম সোর্স করাতে এখন যোগ দিতে পারেন।
জি
আগে তো আপনার অ্যাসিডে হাতাইতে হইতো, অনেক বাইরের হাতের সমস্যা হয়ে যায়, দুদিন পর লঙ্গিস ফুটা হয়ে যায়, কানা হয়ে যায়। তো এই দিন শেষ, এখন আর এই দিন নাই।
এই দিন শেষ, এই দিন শেষ। নতুন আপডেট ব্যাটারি একবারে আপনি একবারে জি
ডিজিটাল জামানা, সকালে যাইবেন 4 ঘন্টা চার্জ দিবেন, সারাদিন চালাবেন।
সারাদিন একবার
সকাল 6টায় বাড়াবেন, রাত 12টা পর্যন্ত গাড়ি চালাবেন, সারাদিন ইনকাম করবেন 3 থেকে 4 হাজার টাকা।
চালাইতে পারবেন, একবার অনায়াসে ইনকাম করতে 4,000 টাকা।
অনায়াসে এই যে সামনে ঈদ আসছে, একটা লোক 4,000 টাকা ইনকাম করতে পারবে মাত্র এক পিস ব্যাটারিতে।
জি
তো এক পিস ব্যাটারি নিতে হলে আসতে হবে কোথায়?
এই এক পিস ব্যাটারি নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা তালতলা, অবশ্যই নিতে পারবে, একবার পাইকারি
যদি কোনো ভাই চাই শুধু ব্যাটারিটা নিবে, আপনার কাছ থেকে গাড়ি নেবে না, নিতে পারবে? ভাইয়ের পুরাতন গাড়ি আছে, ব্যাটারি নিতে যাচ্ছে।
নিতে পারবে, এক
আর যদি কোনো ভাই চাই গাড়ি সহ ব্যাটারি নিতে,
গাড়ি সহ ব্যাটারি নিতে পারবে। আবার চাই অনেক বাইরে চাই এক পিস ব্যাটারি নিতে, তাও নিতে পারবে।
একটা ব্যাটারি গ্যারান্টি থাকবে কয় বছর?
আপনার 5 বছর গ্যারান্টি থাকবে।
15 পয়সা কি খরচ এক প্রতি কিলোতে?
জি 15 পয়সা মানে খরচ হবে আপনার কিলোতে, প্রতি কিলোতে।
প্রতি কিলোতে 15 পয়সা খরচ।
জি
তো সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন সান্ডি গাড়িগুলো এবং আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির গাড়িগুলো রয়েছে, যে গাড়িগুলো মাত্র খরচ হবে 15 পয়সা। তো আগে ছিল আপনার 50 পয়সা খরচ, আর ছিল আধুনিক আরবা গাড়ি।
এখন
তো এখন আমাদের কাছে চলে আসছে মাত্র 15 পয়সা খরচে ব্যাটারি।
তারপর যদি আপনাদেরকে দেখাই যে বাইরের কালেকশনগুলো আমাদের কী কী কোয়ালিটি গাড়িগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, সিরিয়াল বাই সিরিয়াল সারিবদ্ধভাবে রাখা আছে গাড়িগুলো। যার যে মডেল লাগে আমাদের কাছে নিতে পারবেন পাইকারি এবং খুচরা। এই যে সামনে পিছিয়ে ডাইনে বামে সর্বদিকে আপনারা দেখতে পাচ্ছেন শুধু অটো গাড়ি। তো আপনাদেরকে আজকে নিয়ে আসলাম ডিসপ্লে সারিতে। তো আমাদের কাছে যদি নিতে চান আমাদের গোডাউনে এসে সরাসরি ভিজিট করে নিতে পারবেন এবং ব্যাটারি নিতে পারবেন। আপনার পানির battery king power original virgin প্লেটের যে পিলারগুলো ব্যাটারিগুলো হয় এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। যদি কোনো ভাই চান যে আমাদের কাছ থেকে শুধু বডি নিয়ে বিজনেস করবেন তো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং যদি চান যে এই ব্যাটারিগুলো নেবেন তো আমাদের কাছ থেকে নিয়ে ব্যাটারি ব্যবহার করতে পারবেন এবং বিজনেস করতে পারবেন। যদি চান যে আপনার চার্জার নেবেন, এই যে ব্যাটারি তারপর চার্জার যায় যেটা চান, এখানে আপনার ধরার জন্য একটা সেফটি রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন কারা হ্যাঙ্গার করে দেওয়া আছে ব্যাটারি না পড়ার জন্য, সেফটি রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য।
এটা হাত তোলে ব্যাটারি ঢোকানোর জন্য।
এখানে আপনার চার্জিং দেখাবে যে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ থাকবে, nil charge, full charge, deal charge, সব কিছু এখানে দেখার সুযোগ রয়েছে। এই যে মাত্র একটি মিটারের মাধ্যমে, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই যে চার্জ দেখাচ্ছে, চার্জিং কত পার্সেন্ট। এখন আর চুরি করার দিন শেষ, চুরি আর নাই,
শেষ, চুরি করার দিন শেষ ভাই, চুরি করার দিন শেষ।
চুরি বাটপারির দিন শেষ।
জি,
এখন আপনার মিটারের মধ্যে দেখাবে যে ভাই আপনার ব্যাটারির ভিতরে দেখাবে চার্জ, কত পার্সেন্ট চার্জ আছে।
ব্যাটারির ভিতরে আপনি দেখাবে চার্জ।
তো সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। তো আমাদের এই গাড়িটি আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের এই গাড়িটি যাবে হচ্ছে অনেক দূর, ঢাকার বাহিরে যাবে। তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।